কোনজন এলে ললো না,
ওগো কোন জনে এলে বলো না গো, কোন জনে এলে বলো না গো, কোন জনে এলে বলো না, ফুলের মালা হাতে নই।
আমি যোগী পুরুষ আছি বসে, কেন এসেছো বলো আমার কাছে?
আর যোগী পুরুষ আছি বসে, কেন এসেছ আমার কাছে?
ওরে লুকাই না বলো পাছে, শুনতে মনে বাসনা।
ওগো ফুলের মালা হাতে নয়ে।
Hello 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 hello, আর একটু বাড়াতে হবে মনিটরে। হ্যালো, আমি একজন মেয়ে, আমি ফুলের মালা নিয়ে আসছি তার গলায় পরাবো বলে। একজন যোগী ব্রহ্মচারী বসে আছে গাছের তলে, তোমার গলায় আমি মালা পরাবো। সে আমাকে বলে, কে গো তুমি, কোন রমণী, আমায় তুমি বলো না। আয় আমি তোমায় ভালোবেসেছি, আমি তোমায় ভালোবেসেছি, আমি তাইতে মালা নিয়ে এসেছি।
আরে আমি তোমায় ভালোবেসেছি, তাই তো মালা নিয়ে এসেছি।
দেখো আমি তোমায় ভালোবেসেছি, তাইতে মালা নিয়ে এসেছি। মালা পরাইব আমি স্থির করেছি, মালা পরাবো স্থির করেছি, আমি ফিরে কোনোদিন যাব না।
ফুলের মালা হাতে নয়ে।
বাবারে বলছে আমি তোমায় ভালোবেসেছি, ভালোবেসে মালা নিয়ে তো ভালোবাসার লোক পেলি না।
গো
হ্যাঁ কি গো মাস্টার দা, ভালোবাসার লোক পেলি না তুই?
না না পাইনি।
এ মানুষ ধন দেখে ভালোবাসার মন দেখে ভালোবাসে নাকি গো? ধন মানে যার টাকা পয়সা, যার রূপ আছে ভালো তার রূপ, আবার কারো মন ভালো তার মন নাকি? এগোটার মধ্যে একটা দেখতে হবে যে আমার ধনও নাই, রূপও নাই, মনও নাই, কিছুই নাই। এই যে বনের মাঝে বেলের নাই, দাড়ি কামানো, এক মুখ দাড়ি, মাথা চুলে তেল নিতে পারি না, জটা হয়ে গেছে। এক মুখ দাড়ি নিয়ে কৌপিনটুকুনি সার, 14 মুষ্টি কাপড় একটা কৌপিন খিচে বনের মাঝে বসে আছি। আমায় ভালোবেসে কি বা পাবি, এখান থেকে মেয়ে চলে যাবি।
আরে ভালোবেসে ভালোবেসে কি বা পাবি, এখান থেকে চলে যাবে।
কত মাস্টার ডাক্তার ছেলে পাবি, মাস্টার ডাক্তার ছেলে পাবি, তাদের মাথা চিবিয়ে খাবি, এখান থেকে জানা।
ফুলের মালা।
তুমি এমন কথা আর বলো না, তোমার মনের মতো মানুষ দেখলাম না।
আরে এমন কথা আরে বললো না, তোমার মনের মতো মানুষ দেখলাম না।
আয় এমন কথা তুমি আর বলো না, দেখো তোমার মতো মানুষ কবু দেখলাম না। সত্য কথা বলি শোনো আনা, তুমি আমার কথা একবার মানো না।
ফুলের মালা।
হ্যাঁ গো,
এ চন্দন, একটা ইয়াং মেয়ে যদি এসে ভালোবাসি বলে, তার থেকে মনে হয় আনন্দ আর কিছু নাই নাকি গো?
না।
ওরে ভালোবাসার মানুষ যখন আসে রে, তারে কি আর দূরে রাখতে পারে রে?
ভালোবাসার মানুষ যখন ডাকে দে, তারে কি আর দূরে থাকতে পারে রে? ভালোবাসার মানুষ যখন ডাকে দে, তারে কি আর দূরে থাকতে পারে রে?
তাহলে বলো, যদি ভালোবাসা মানুষ কাছে এসে বলে তাহলে তো আর দূরে থাকা যায়?
এ
হ্যাঁ, আমি জীবনে যারে বেসেছি ভালো, তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়,
মোটেই না, তবে ভালো।
জীবনে যারে বেসেছি ভালো, তাহারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়?
তারে কি গো ভোলা যায়। তাই তোমার গলে মালা দেব, তুমি যোগী আমি যোগিনী হব।
তোমার গলে মালা দেব, তুমি যোগী হব,
আমি তোমার গলে আমি মালা পরাবো, তুমি যোগী হলে আমি যোগিনী হব। একসাথে সাধন করিব, ভগবানকে পেয়ে যাব, যুগল ভজন মোরা করিব, মেটিবে মনের বাসনা
ফুলের মালা।
বাবারে, এর আশা দেখো, বলছি তুমি যোগী আমি যোগিনী হব, আমার নিজের খাবার জোটে না, তোকে নিয়ে মরবো নাকি?
হব।
তা যা বটে বটে, মালা যখন এনেছে, আমি ভিক্ষা করি দূরপুরি মাস্টারের বাড়ি ভিক্ষা করি নাকি গো?
বাবা বাবা,
এবার কি করবো, যাকে এসেছি যখন ভিক্ষা তো করি করি খাই, যা হয়েছে যে মেয়েটা যখন এসে তাড়াইতে পারি না, তা মালা যখন এনেছে দেখি মেয়েটা কোথা থেকে এসেছে নাকি গো মাস্টার? রামকৃষ্ণপুর থেকে এসেছে না ওই থুপসড়া থেকে এসেছে না ওই গোমড়া থেকে এসেছে? দেখি মেয়েটা কোথা থেকে এসেছে নাকি। তুমি কোথা হইতে এলে চলে, বলো বলো আমায় খুঁজে।
ওরে কোথা হতে এলে চলে, বলো বলো এই আমায় খুলে।
তোমার প্রেমে পড়ে যদি যাই সবে ভুলে, মালা পরিব শোনো না।
ফুলের মালা
ও তাহলে এবার নাম ধাম জিজ্ঞাসা যখন করেছে, আমার মনে হয় মালা এবার পড়বে।
কাছাকাছি কাছাকাছি
হ্যাঁ, কাছাকাছি এসেছে, কাছে এসেছে, অনেকটা কাছাকাছি।
একবারে।
হ্যাঁ, তবে শোনো, আমার বাড়ি কোথায় জানো? আমার বাড়ি কোথায় জানো?
কিরম জানি
ও গো দেশেন দেশে হয় গো বাড়ি, আমার দেশেন দেশে আমার বাড়ি, সত্য কথা প্রকাশ করি।
দেশ দেশে আমার বাড়ি, সত্য কথা প্রকাশ করি।
তুমি চেনো কি না আমার বাড়ি, বলো বলো তুমি প্রকাশ করি, আমি এর বেশি আর বলবো না।
ফুলের মালা
এ মেয়ে ছেলে, এ মেয়ে ছেলে সোজা কথার লোক নয়, সব সময় পেঁচি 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 কাটে। আমি বললাম তোমার বাড়ি কোথা?
দেখি
বলছে দেশহীন দেশে আমার বাড়ি। একটা দেশ, দেশ মানে হিংসা, একটা দেশ মানে স্থান, জায়গা। মানে এর বাড়ি হয়েছে, আমি অনুমানে বুঝতে পারি মেয়ের বাড়ি হয় স্বর্গপুরী।
অনুমানে বুঝতে পারি, এ মেয়ে হয় স্বর্গপুরী।
ওরে দেখতে লাগে বাহাদুরি, আর এক কথা বলো না।
ফুলের মালা
কি
দেখে মেয়েটাকে মনে হচ্ছে বাহাদুরি মেয়ে বটে। তোমার নামে বলো না, একটু কথা শোনো না।
তোমার নাম বলো না, একটু কথা শোনো না।
ওরে দূরে ফেলে তুমি আমায়, দূরে ফেলে তুমি যেন আমায় চলে যেও না। তোমার
নাম বলো না, তুমি কথা শোনো না। তোমার নাম বলো না, তুমি কথা শোনো না।
ওরে গাছটি পিছল ফলটা কুজো, দেখো গাছটা পিছল ফলটা কুজো, তাতে হয় দেবে দেবীর পুজো।
গাছটা পিছল ফলটা কুজো, তাতে হয় দেব দেবীর পুজো।
আমার নামটা ওরে গাছটা পিছল ফলটা কুজো, তাতে হয় দেবতার পুজো। বোঝো আমার নামটা বোঝো, না বুঝলে একটু খোঁজো, এর বেশি বলা যাবে না।
ফুলের মালা।
আমি বললাম মেয়ে ছেলে সোজা কথার লোক নয়। আমি বলছি যে হারে তোর নাম কি? তা বলছে সে গরুর পেছন দিয়ে পরে আর লুঙ্গির ভেতর নড়ে চড়ে। তো বলছেন আমার নাম গোবর্ধন। এ মেয়েটা যাইরাম বলছে গাছটা বিচল ফলটা কুজো, যাতে হয় দেবতার পুজো। গাছটা বিচল ফলটা কুজো, কলা নাকি গো, যাতে হয় দেবতার পুজো। তুমি বুঝতে পারলে এবার বলছো, এর বেশি আর বলবো না।
না,
এ মেয়েটা কলা নাকি? তুমি পাকা কলা না কাঁচা কলা, করো একটু যুক্তি ছলা।
আর পাকা কলা না কাঁচা কলা, করো একটু যুক্তি ছলা।
ওরে কইও না আর ছলা কলা, সত্য তথ্য বলো না।
ফুলের মালা।
আমি বললাম ঘুরিয়ে পেঁচিয়ে, তা দেখছি বাবাজি ভালো বুঝতে পারছে, ভালো বাবাজি চালাক,
সব বুঝে সংসার ছেড়েছি
সব বুঝে সুঝে দেখছে। আরে ঢাক কাঁধে নিলে আর সে ঢাক বাজাইতে পারবো না, তার জন্য ভয়ে ডরে ছেড়েছে।
আমি। কারা বাবাজি, কারা কারা নেড়া নয়।
ন্যাড়া বাবাজি, ঠিক ঠিক। ও শোনো, এবার বলছে আমার নাম কলা, তবে কলার নামটা সকালবেলা উচ্চারণ করতে হয় না। কলার ভালো একটা নাম আছে যেন রম্ভা, আমার নাম হচ্ছে রম্ভা। এবার ঘুরিয়ে বলছে তুমি কাঁচা কলা না পাকা কলা, খানিক পরে হয়তো বলবো তুমি দেশি না বিদেশি, না হয় বলবো তুমি উপকা থরি না নামুকা থরি। শোনো আমি কোন কলা জানো? আমার উপর কাঁচা ভিতর পাকা, উপর কাঁচা ভিতর পাকা, নামটি বড় মধু মাখা।
উপর কাঁচা ভিতরে পাকা, নামিটি বড় মধুমাখা।
দেখো রাগলে দুদিন যাবে রাখে, খেতেও লাগে মধু মাখা, মনে বুঝে দেখো না।
ফুলের মালা।
বুঝতে পেরেছ?
বুঝেছি, ওই বাসা পাড়ায় ভ্যানে করে বিক্রি হয়েছে।
হ্যাঁ,
বলছে উপরটা কাঁচা ভিতরটা পাকা। কি কলা মাস্টার? অনুমানে বুঝতে পারি এ মেয়ে হয় সিঙ্গাপুরি।
আরে অনুমানে বুঝতে পারি এই এমএ হয় সিঙ্গাপুরি।
ওরে দেখলাম মেয়ের বাহাদুরি, একটা কথা শোনো না।
ফুলের মালা।
বলো আবার কি?
তোমার নাম শুনলাম, ভালো লাগলো।
হুম হুম,
তুমি কোন জায়গার মেয়ে সেটাও ভালো লাগলো।
তাহলে আবার কিসের?
তবে আমি বুঝতে ফেলেছি তুমি কোন মাল।
কেন?
ওই সকালবেলা যে নামটা করে রম্ভা, এই যে স্বর্গ বেশ্যা রম্ভা, এ আমাকে মজাই দেশে, আপনাদেরকে বলছি, ওকে বলি না, আপনাদেরকে বলছি, মজাই দেশে আজকে হবে দেখুন ওর দশা।
হ্যাঁ
তুমি মালা এনেছো, যে মালা এনেছো তুমি, আমি মালা পরিয়ে নেব।
হ্যাঁ,
তবে যেভাবে পরবো মালা দেবে নাকি ভাবো।
তুমি কোন ভাবে পড়বে মালা বলো না আমায়, আমি সেইভাবে তোমার গলে মালা দিতে চাই পাগলা রে। আমি ফিরে যাব না, আমি এসেছি যখন মালা নিয়ে আমি ঘরে ফিরবো না, তোমার গলে আমি মালা দেব, আমার গলে আমি মালা দেব, আমার মনোবাসনায় আমি মেটাইব।
গলে তোমার মালা দেব, মনের বাসনা মেটাইব।
আজ যেভাবে মালা নেবে সেভাবে, যেভাবে মালা দেব সেভাবে বলো, একটু বলো না কোন ভাবে পড়বে তুমি?
ফুলের মালা
এই আমি ব্যাসপুত্র সুখদেব, মায়া শূন্য অবস্থায় এই পৃথিবীর মাঝখানে বেশি ছিলাম। মায়ার মাঝে আমাকে কেউ কোনোদিন ফেলতে পারেনি, কেউ পারবেও না। 18 বৎসর মাতৃগর্ভে ছিলাম। 18 বৎসর পরে মায়ের গর্ভ থেকে যখন আমি জন্ম নিলাম, ছুটতে ছুটতে ব্রহ্ম তেজে আমি বেরিয়ে এলাম। আর এই মেয়ে এসেছে আমাকে মজাইতে। তবে দেখি তুমি কত বড় বেশ্যা, তুমি হবে মোরে জননী, মালা নেবই আমি, কোলেতে খেলিব তোমার।
আমি কোলেতে খেলিব তোমার গো, কোলেতে খেলিব তোমার।
তোমায় মা বলে ডাকিব, জড়াইয়ে ধরিব,
আর মা বলে ডাকিব, জড়ায় ধরিব,
চুম্বন করিব আমি গো, চুম্বন করিব।
আমি।
তোমায় আদরে সোহাগে জড়াইয়ে নেব,
আরে আদরে সোহাগে জড়াইয়ে নেব।
তোমার সুধা ভাণ্ড আমি পান করিব।
তোমায় আদরে সোহাগে জড়াইয়ে তোমার সোতা ভান্ড আমি পানে করি, আদর সোহাগে জড়াইয়ে ধরেব।
কে কথা শোনালে আমায় শোনে বারে পায়, মা বলে ডাকলে তুমি আজও শুনতে পাই। কি বললে? এমন কথাই আর কোনোদিন আমি শুনি নাই। আজ মা মা বলে যখন ডাকলি আমায়, তবে কবে তো কবে আমায় ছেলে হবে, আমি তোমার মাতা হব, আমি কেমন করে বলো বলো তোমায় গর্ভে পাবো।
এ মেয়ে বলে, মা বললে হবে না, আমি হব তোর জননী। মা সবাইকে বলা যায়, জননী সবাইকে বলা যায় না। যার জননেন্দ্রিয় ভেদ করে এই ধরার মাঝখানে আসা হয় সে হয় জননী, আর যার জননেন্দ্রিয়ের দ্বারাই মাতৃগর্ভে যায় সে হলো জনক। কোন দিনে সে সৌভাগ্য আমার হয়ে যাবে, একটু কাছে আমার গানে বোঝা যাবে আগে কোন দিন আমার সেই সৌভাগ্য। হ্যালো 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 হ্যালো, তুলুন। কোন দিন আমার সেই সৌভাগ্য হবে? এবারে এ জন্মে হবে না, আগত কলিযুগ যখন আসিবে সেই দিন এ সৌভাগ্য তোমার হয়ে যাবে। তেনুর পুষ্পীতে তুমি লইবে জনম, তোমার কাছে বলে যাব আজকে এখন।
এই বলে তিনি আমার আশীর্বাদ দেয়। আজ কলিযুগের মধ্যখানে আমার যাওয়া হয়।
তুমি হবে নারায়ণী, বাল্যকালে তোমার বিবাহ হবে, বাল্যকালে তোমার স্বামী অগ্নি মারা যাবে, বিধবার গর্ভে আমি লইব জনম। আমি তোমার কাছে আজকে দিয়ে যাই এখন।
এবারে নারায়ণী রূপে দেখো আমার জন্ম হলো বর্ধমানে জেলায় দেনুর পুষ্করী গ্রামে জানি ভালো। ওই যে বর্ধমানে জেলায় আরে দেনাও গ্রামে হাই, আজ সেইখানে দেখো আমার জন্ম হয়ে যায়। আজ নৌনীল পণ্ডিত কন্যায় আমি হলাম। আজ 7 বছর বয়সে বিবাহ করিলাম।
ওরে শিবাসের ভাইজি এই যে না হইল, বাল্যকালে এই মেয়েটা বিধবা হইল।
এই বৈকুণ্ঠ দাসের সঙ্গে আমার বিয়ে হয়। কিছুদিন পরেই আমার স্বামী মারা যায়। আজ শিবাসের বাড়িতেই একদিন এসেছে আমার গৌর হরি, সেখানে হরি নাম গাইছে।
ওরে শান্তিপুরে ডুবো ডুবো নদে ভেসে যায়, সমস্ত ভক্তের মনোবাঞ্ছাই আমার গৌর হরি কইয়ে নেয়। শিবাসের বাড়িতে নাম চলতেছিল, সমস্ত ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করছে ভালো। নারায়ণী সেই দিনে ঘরেতে ছিল না, মাধুকরি করতে বাজারে গিয়েছে বলি ষোলোই আনা। সমস্ত ভক্ত মহাপ্রভুর প্রসাদে পেয়ে গেল, প্রসাদে পেয়ে সবার মনোবাঞ্ছা পূর্ণ হয়ে গেল।
অভাগিনী নারায়ণী প্রসাদ পেল না।
নারায়ণী এইবার করজনে বলে ষোলো আনা, শোনো শোনো ওগো গৌর জানাই নিবেদন, মহাপ্রসাদে দাও তুমি আমায়, আমি করিব গ্রহণ।
নারায়ণী বলে, ঠাকুর আমার মতো অভাগিনী, আমার মতো হতভাগিনী আর কেউ নাই ঠাকুর।
ঠাকুর
সমস্ত ভক্ত তোমার প্রসাদ পেল ঠাকুর, আর আমি তোমার প্রসাদ পেলাম না। দাও ঠাকুর, আমায় প্রসাদ দাও। মহাপ্রভু যাচ্ছে রাস্তায়, হাত পেতে দাঁড়িয়েছে নারায়ণী। চর্চিত তাম্বুল নারায়ণীর হাতেতে দেওয়া গেল, সেই প্রসাদে নারায়ণী সেবা করে নিল। গর্ভের মাঝে যখন প্রসাদ চলে যায়, গর্ভের মাঝেতে আমার গর্ভের আশ্রয় হয়।
চর্বিত তাম্বুল যখন আমার গৌর হরি দেয়, আজ অভাগিনী নারায়ণী অমনি খেয়ে নাই। এই পান খেয়ে গর্ব হইল। 1 মাস 2 মাস 3 মাস গেল, দেখিতে দেখিতে যখন 6 মাসের হয়, আজ লোকে কানাকানি এবার করতে লাগে ভাই।
শিবাস বলে, নারায়ণী রে, তোর মুখ আমি আর তো দেখবো না, তোর মরায় ভালো মরগা, মরগায় আমার কলঙ্ক মাথায় আর দিস না।
এই সুবাসের কথা শুনে আমার ঘৃণা ধরে যায়, মরতে পারিস না তুই, তুই মেরে যেতে পারিস না, তোর মতো কলঙ্কিনী মরে যাওয়াই মঙ্গল। এই কথা শুনে নারায়ণী ওই রাতেরই বেলায় দড়ি আর কলসি দেখো গলাতে বেঁধে লয়, গলায় দড়ি কলসি বেঁধে নিয়ে মরবার জন্য কাটোয়ার পাশে দাইহার ওই গঙ্গার জলে ধীরে ধীরে যেই না নামতে যাচ্ছে, প্রাণ বিসর্জন দেব করে। এই হেন সময় কে যেন বলে উঠল, মা।
মা
কে কে তুই আমায় মা বলে ডাকলি?
মাগো, মাগো, ও মা, তুমি মরো না, মরো না,
কে বাবা?
ও মা মজনা মজনা,
মাগো মরো না, মরো না,
মাগো মজনা মজনা,
ও মা তুমি মরিলে আমি মরব মা।
মজনা মজনা, তুমি মরিলে আমি মরিব মা, মজনা মজনা।
কে?
মাগো, আমি তোমার সন্তান।
গর্ভের সন্তান।
এক বুক জলে নেমেছে, বক্ষ ভোর জলে নেমে কলসিতে জল ভরেছে, নারায়ণী মারা যাবে। গর্ভের ভিতর থেকে আমি বললাম, মাগো তুমি মরো না,
কিন্তু আমি যদি না মরি আগামীকাল আমার বিচার হবে, সবাই এসে পারিষদবৃন্দ আমাকে জেরা করবে, বল নারায়ণী তোর গর্ভের সন্তানের পিতাকে কি তার পরিচয়?
চিন্তা করো না, চিন্তা করো না মা।
আমি কি উত্তর দেব পুত্র?
যারা জানতে চাইবে তাদেরকে বলবে গর্ভের মাঝে যে সন্তান আছে তাকে জিজ্ঞাসা করো, সে গর্ভ থেকে উত্তর দেবে।
বেশ, তাই হবে।
পরের দিন নারায়ণীকে সবার মাঝখানে দাঁড় করিয়ে এই গর্ভের কাছে জিজ্ঞাসা করলো, বলো গর্ভের মাঝে তুমি কে? শ্রী চৈতন্য পিতাই আমার নিত্যানন্দ গুরু।
আরে শ্রী চৈতন্য পিতায় আমার নিত্যানন্দ গুরু।
গর্ভ থেকে আমি বলছি, শ্রী চৈতন্য পিতাই আমার নিত্যানন্দ গুরু।
আহা মরি মরি রে, শ্রী চৈতন্য পিতায় আমার নিত্যানন্দ গুরু।
আমি বৃন্দাবন নামে ধরিব বাঞ্ছা কল্পতরু।
আমি বৃন্দাবন নামে ধরিব বাঞ্ছা কল্প
আমি চৈতন্য লীলা রচনা করব,
চৈতন্য লীলা রচনা করব।
আমি চৈতন্য লীলা রচনা করব।
আমি চৈতন্য লীলা রচনা করব।
দেনুরপুর সুরিতে জন্ম নেব।
চৈতন্য লীলা রচনা করিব।
এই বাড়িতে পরিচয় দেখো সকলে পাইল, অজনী সম্ভাবা হয়ে এ যে ভবে জন্ম নিল, সেই যে হলো আমার সেই বৃন্দাবন দাস জানি হয়। আজ সতী কলঙ্ক মোচন করায়। এবার দেখিতে দেখিতে দেখো 10 মাস হলো, এবার ধীরে ধীরে সন্তান প্রসব হইল। এইবারে 1 মাসে 2 মাসে যায়, দেখতে দেখতে 5 বছর এবার পূরণ হয়। ছেলে এবার মায়ের কাছে করে মিনতি, হাই শোনো শোনো মা জননী তোমার মনে নাই।
এবার সেই মালা তোলা ছিল, আহা মরি মরি, কথা দেওয়া ছিল যেটাই আগের জন্মে বলি প্রকাশ করি। সেই মালা মা জননী কি করেছে হায়, কোলের মাঝে সেই ছেলেকে আপনি বসায়, তোলা মালা ছেলের গলায় আপনি পরালো, আর মা বেটার এইখানেতে মিলন হয়ে গেল।
মিলন হয়ে গেল।
নিতাই গৌরী হরি।
হরি।